আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আমার অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ আমি খুব ব্যস্ত। আমরা রিসেন্টলি নিউ ইয়র্ক থেকে নিউ জার্সিতে শিফট করেছি, আমার আবার মেয়ে হয়েছে, তো সব মিলিয়ে আমার বাচ্চা, এখানে সব গোছ কাজ করা, এগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম। That's why কোনো ভিডিও করা হয়নি। সো আমাদের আজকে হচ্ছে Eid, তো Eid উপলক্ষে আমরা কি কি করেছি সেটাই ভিডিওতে দেখাবো। এখানে যেহেতু Eid বলতে তেমন কিছুই না, জাস্ট নামাজ পড়া সামথিং। তারপর আবার হচ্ছে আমাদের ফার্স্ট Eid usa তে, আমার মেয়েরও ফার্স্ট Eid এখানে। সো আমরা ঈদের দিন বেশি কিছু না, কি কি করলাম, নামাজ পড়লাম, একটু দাওয়াতে গিয়েছি, আমি একটু হালকা পাতলা রান্না করেছি, এটাই। সো আমরা সকালে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে, আমার মেয়েকে রেডি করতে একটু টাইম লাগে যেহেতু ছোট। সো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি নামাজ পড়তে। ও আমার হাজব্যান্ডের দুজন কলিগের সাথে গিয়েছি। সো এখানে এসে যেটা দেখলাম, মানে খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম মসজিদে আসা এখানে। এর মসজিদটা আমাদের বাসা থেকে অনেকটা দূরে, তো কখনো যাওয়া হয়নি। সো যেহেতু ঈদের নামাজ পড়তে হবে আজকে ঈদের দিন, সো এখানে আসা। আর এখানে Eid বলতে জাস্ট এই নামাজটাই, আর কিছু না। এই নামাজটাই এনজয় করা, পড়া সবাই একসাথে। বিদেশে Eid বলতে তেমন কিছুই নেই। আমাদের Bangladesh এ যেমন আমরা কত মজা করি, কত কিছু করি, আত্মীয় স্বজনের বাসায় যাই, এখানে তেমন কিছুই নেই। আর আমাদের তো কোনো আত্মীয় স্বজন নেইও, সো that's why কারো বাসায়ও যাওয়া হয় না। সো যাই হোক, এখানে নামাজটা পড়লাম আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড। মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা, কাছাকাছি জাস্ট একটা গ্লাস দেওয়া আর কি, মানে ছেলেরা সামনে, মেয়েরা পিছনে নামাজ পড়ে। অনেক মানুষ এখানে, এখানে বিভিন্ন দেশের মানুষ, এত মুসলিম কল্পনা করিনি। তো আমাদের বাঙালিরা হচ্ছে এখানে তেমন বাঙালি দেখিনি, বাট আছে, মোটামুটি আছে, অত বেশি নেই। আমাদের এখানে হচ্ছে তিন তিন ভাগে নামাজ পড়া হয়। আমরা সাড়ে দশটা নামাজটায় গিয়েছিলাম। সো মহিলার বাঙালিরা হয়তো সকালবেলা এসে নামাজ পড়ে গিয়েছে অনেক বাঙালি। সো যাই হোক, তেমন বাঙালি দেখা হয়নি। তো নামাজ শেষে এখানে মিষ্টির ব্যবস্থা ছিল। আমাদের যেমন ঈদের নামাজের পর মিষ্টি খাওয়ার একটা রেওয়াজ আছে, সো এখানেও সেটা দেখলাম। তারা বিভিন্ন রকমের ডোনাটস দিয়ে রেখেছে, মানে সবাই খাচ্ছে। এত প্রকার ডোনাটস মনে হয় আমি লাইফে প্রথম দেখলাম। আর হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় আইটেমস সব, মানে সবাই খুব এনজয় করে খাচ্ছে। এখানে কফি ছিল, বাটার ছিল, নাতেলা, চিজ, তারপর ব্রেড, সব কিছু সবাই খুব এনজয় করে খাচ্ছে। হয়তো এটাই ঈদের মজা এখানে। এখানে তো আর ঈদের মজা বলতে তেমন কিছু নেই। সো তো এখানে হচ্ছে ছোট বড় সবাই নামাজ পড়তে আসে। ইভেন তারা বাচ্চাদের জন্য খুব খেলনার ব্যবস্থাও করেছে। আমাদের যেমন ঈদগাহ ছিল, ঈদগাহ আমরা গেলে খেলনা কিনতাম, এখানে হচ্ছে এখানে কেনার কোনো ব্যবস্থা নেই, তারা নিজেরাই গিফট করতেছে বাচ্চাদের। তো আমার বাচ্চার জন্য আমাকে একটা ছোটোখাটো বল জাতীয় বা ফ্রুটসের একটা বল কিছু দিয়েছে, সো নিলাম। তো আরও একটা ওর বাবা একটা চেয়ে নিয়েছে গিফট, তো ওইটাও নিলাম। সো খুব ভালো লেগেছে এখানে এসে। মানে ঈদটা আমি ভেবেছি খুব খারাপ যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ এখানে আসার পর মনটা ভালো হয়ে গিয়েছে। খুব ভালো লাগতেছিল আমার কাছে, মনে হইতেছে যে নিজেদের আপনজন থেকে দূরে আছি, নিজের দেশ থেকে দূরে আছি, কিন্তু সো what, মানে এখানে এসে মনে হলো যে থাক, কিছুটা হলেও আমরা মুসলিম দেখেছি, নামাজ পড়েছি। দেশে থাকলে তো অ্যাকচুয়ালি আমাদের নামাজ পড়া হয়ই না, মহিলাদের জন্য ঈদের নামাজ পড়ার কোনো সুযোগই নেই দেশে থাকলে, কারণ মহিলারা বাসায় থাকবে, ছেলেরা নামাজ পড়তে যাবে, তারা খাওয়া দাওয়া করবে, এসে মহিলারা রান্না বান্না করবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু এখানে না, এখানে মহিলা পুরুষ সব সমান, সবাই ফুল ফ্যামিলি সহ ছোটোখাটো বাচ্চা কাচ্চা নিয়ে সবাই চলে আসে নামাজ পড়ার জন্য। তো আমার হাজব্যান্ড এখানে বলতেছিল যে এখানে এত প্রকার মিষ্টি, আমাদের দেশে যেমন মিষ্টি খাওয়ার রেওয়াজ আছে, ঠিক এখানেও সেটা করলো, খুব ভালো লেগেছে দেখে, মেয়েকে নিয়ে এসেছে। তো আমার মেয়ের হচ্ছে এটাই ফার্স্ট টাইম ক্রাউড দেখা, এ ও যেহেতু মাত্র তিন মাস বয়স, ওর কোনো ক্রাউড কিছুই দেখা হয়নি এর আগে, এটাই দেখা হলো ওর প্রথম। সো বাসায় এসে একটু সেমাই রান্না করলাম, সেমাই বলতে নবাবী সেমাই, যেহেতু কোনো কিছু আগে রান্না করিনি, একটু তো ঈদের দিন কিছু রাঁধতেই হবে, সো জাস্ট সেমাই রান্না করলাম। আর আমাদের দুপুরে দাওয়াত ছিল, সো দাওয়াত থাকার কারণে কিছু রান্না বান্না করিনি, কারণ ইচ্ছা ছিল যেহেতু দাওয়াত আছে পরে এসে রান্না করবো, জাস্ট সেমাইটা রান্না করে আমরা আবার দাওয়াতের উদ্দেশ্যে চলে গেলাম। তো আমাদের দাওয়াতে যেতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ হঠাৎ করে আমার মেয়েকে উঠে উঠিয়ে উঠানোর কারণে ও কান্না শুরু করে দিয়েছে। সো ওর কান্নার কারণে আমাদের খুব লেট হয়ে গিয়েছে। ভাবছি একবার যাবো না, পরে চিন্তা করলাম যে না, ঈদের দিন আর এখানে কোথাও কিছু করার নেই, যেহেতু একটু দাওয়াতে যাই, সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। এখানে তেমন বাঙালি নেই, যে কয়জন বাঙালি আছে সো তারা এখানে এসেছিল মোটামুটি কিছু ভাইয়া কিছু ভাবিদের সাথে দেখা হলো, ওনাদের সন্তানদের সাথে দেখা হলো। সো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বলতে গেলে বসের বাসা। তো তার বাসাটা খুবই ভালো লেগেছে আমার কাছে, তার ওয়াইফ এত সুন্দর করে সাজিয়েছে, তারা দুজন মানে এত সুন্দর লেগেছে খুব বলার বাহিরে। তো ভাবি অনেক আইটেম রান্না করেছে, পোলাও, রোস্ট, গরুর মাংস, কাবাব, ফিশ, তারপর হচ্ছে অনেক কিছু, আবার সেমাই টেমাই সব কিছু। তো সবাই খা খেয়েছে, খেয়ে আবার এনজয় করতেছে সবাই। তো এখানে এসে কি, যেহেতু আমাদের ঈদের তেমন কোনো কিছু করার নেই এখানে, তো সবাই আসে একসাথে খায়, খাওয়া দাওয়া করে তারপর সবাই ছবি তুলে। এরিয়াটা খুবই সুন্দর, ওনার বাসাটা যেখানে, সো এই সুন্দর প্লেসে তো ছবি তুলতেই হয়। তো সবাই মিলে ছবি টবি তুলে আমরা বাসায় চলে আসি। তো বাসায় এসে আমি একটু হালকা পাতলা রান্না করি, রুই মাছ ভুনা করি, গরুর মাংস করি আর পোলাও করি। বেশি কিছু করতে পারিনি, আমার মেয়েটা ছোট যেহেতু, ওর কারণে বেশি কিছু করা যায় না। সো এই ছিল আজকে আমার ঈদের ভিডিও। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।